দশ বছর পর বিশ্বকাপে বাংলাদেশের জয়, যা বললেন অধিনায়ক। নারী টি টোয়েন্টি বিশ্বকাপে পাঁচ আসরের অংশ নিলেও কেবলমাত্র দুইটিতে জয়ের স্বাদ পেয়েছিল বাংলাদেশের মেয়েরা। এর মধ্যে গত চারটি বিশ্বকাপে গেছে জয়হীন। সেই খরা এবার কেটেছে। দশ বছর পর এই টুর্নামেন্টে কোনো ম্যাচে জয় পেয়েছে বাংলাদেশ। গত বৃহস্পতিবার বিশ্বকাপের এবারের আসরে উদ্বোধনী ম্যাচে অভিষিক্ত স্কটল্যান্ডের মুখোমুখি হয় বাংলাদেশ। যদিও ব্যাটিংয়ে তাদের পুঁজি ছিল ছোট, একশো উনিশ রান। সেই পুঁজিকে যথেষ্ট প্রমাণ করে বোলাররা টাইগ্রেসদের আরেকটি জয় এনে দিয়েছে। স্কটল্যান্ডকে হারানোর পর বাংলাদেশের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি বলেন, এই মুহূর্তের জন্য আমরা লম্বা সময় ধরে অপেক্ষা করেছি। আমাদের মানে এটা ছিল যে মুহূর্তটা আমাদের হবে। এই জয়টা আমাদের কাছে অনেক কিছু। একশো উনিশ রানকে যথেষ্ট মনে হয়েছিল জ্যোতির। এই ধরনের উইকেটে থিতু হওয়ার প্রয়োজন আছে। শুরুর দিকে এই উইকেটে ব্যাটিং করা সহজ নয়। জুটি গড়াটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল। আমরা ভালো সংগ্রহ পেয়েছি এবং নিজেদের উপর বিশ্বাসটা রাখছিলাম। টাইগ্রেস অধিনায়ক কৃতিত্ব দিলেন বোলারদের। আমাদের খুব ভালো স্পিন আক্রমণ আছে, একই সঙ্গে পেসার মারুফাও ভালো করেছে, তাই আমরা এই রান নিয়ে আত্মবিশ্বাসী ছিলাম। খুব খুশি যে আমরা ঘুরে দাঁড়াতে পেরেছি এবং মেয়েদের মুখে হাসি দেখতে পারাটা সবচেয়ে বড় প্রেরণা।